এখন তৈরি করে দেখাবো চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি গরুর মাংস। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি সোমু। আশা করছি সকলে ভালো আছেন। কথা না বাড়িয়ে চলুন ঝটপট এই মেজবানি মাংসের রেসিপিটি দেখে নেই। মেজবানি গরুর মাংস তৈরির জন্য এইখানে আমি হাড় চর্বি সহ 3 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আর মাংসগুলো মোটামুটি একটু বড় বড় করে কেটে নিয়েছি আমি। আর এইখানে আমি নিয়েছি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি 0.75 কাপ টক দই। আর টক দইটা কিন্তু আমি আগে থেকেই খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করতে পারেন। এইবার আমি দিয়ে দিচ্ছি একটি রাঁধুনির মেজবানি প্যাকেটের পুরো মশলাটা। নর্মালি বাসার তৈরি গোটা মশলায় যদি আমি তৈরি করতে যাই, সেখানে অনেক রকমের মশলা প্রয়োজন হয়। আলাদা আলাদা করে কিনতে গেলেও অনেক টাকা খরচ হয়ে যায়। এই জন্য আপনি কিন্তু সহজেই এই মেজবানি গরুর মাংসর প্যাকেটটি পেয়ে যাবেন, যেখানে সব মশলা একত্রে পাওয়া যায়। এইবার এই মশলাটির পুরো প্যাকেটের মশলাটাই আমি দিয়ে দিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি 0.75 কাপ সরিষার তেল। প্রথমে হাফ কাপ, পরে 1/4 কাপ। এবার খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ আদা রসুন পেঁয়াজ একসাথে বাটা। যদিও প্যাকেট মশলার মধ্যে আদা এবং রসুনের গুঁড়া আছে, তবুও আমি কিন্তু আদা রসুন বাটা পেস্ট দিচ্ছি এক্সট্রা দারুণ একটা ফ্লেভারের জন্য। এটা অবশ্যই দিবেন, তাহলে ফ্লেভারটা কিন্তু আরও ভালো আসবে। এবার আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার এই মাংসটিকে চুলার উপরে চাপিয়ে দিচ্ছি। মাংসটা আমি চুলায় দিয়ে দিয়েছি এবং গ্যাসটা অন করে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটি তেজপাতা, 10-12টি তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে নিচ্ছি। আর এটাকে কোনো রকম পানি ছাড়া হাই হিটে রেখে ঢাকনা দিয়ে আমি কষিয়ে নিব। আর এই মুহূর্তে কিন্তু কষানোর সময় কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। জাস্ট ঢাকনাটা দিয়ে দিচ্ছি এবং হাই হিটে রেখে এটাকে কষিয়ে নিব যতক্ষণ না মাংসটা তেল উঠে আসছে। এই যে দেখুন, মাংসটা আমি কষিয়ে নিয়েছি হাই হিটে রেখে আধা ঘন্টার জন্য। আর তেলটা কিন্তু উঠে এসেছে, পানিটা ছেড়ে দিয়েছে। এইবার আমি এর মধ্যে 3 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি মাংসটাকে সেদ্ধ করার জন্য। আপনাদের ক্ষেত্রে এর থেকেও বেশি পানি লাগতে পারে মাংসটা সেদ্ধ করার জন্য। যেহেতু আমার একদমই ফ্রেশ মাংস, এই জন্য কিন্তু অল্প পানিতেই হয়ে গেছে। আপনাদের যে পরিমাণ পানি দিলে মোটামুটি মাংসটা নরমভাবে সেদ্ধ হয়ে যায়, সেই পরিমাণ পানি দিয়ে আপনারা পুরোপুরিভাবে মাংসটাকে সেদ্ধ করে নেবেন। এই যে দেখুন, মাংসটা কিন্তু পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি এটাকে পাশে চুলায় নামিয়ে দেব এবং বাগারের ব্যবস্থা করব। এইবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। আর পুরো মাংসটাই কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজটাকে একদম সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে বেরেস্তা তৈরি করে নিতে হবে।
এই যে দেখুন, আমার কিন্তু পেঁয়াজ বেরেস্তা তৈরি করা হয়ে গেছে। এইবার চুলার থেকে কড়াইটা নামিয়ে এনেছি এবং গরুর মাংস কড়াইটা চুলার উপরে এপাশে চাপিয়ে দিয়েছি। এইবার বেরেস্তাটা মাংসর মধ্যে দিয়ে দিচ্ছি, বাগার দিচ্ছি আর কি। এইবার দিয়ে দিচ্ছি 8-10টি কাঁচামরিচ। এই কাঁচামরিচটা কিন্তু অবশ্যই দিবেন। এইবার যে একটি ছোট প্যাকেট ছিল এই মেজবানি মাংসের প্যাকেটের মধ্যে, সেই ছোট প্যাকেটের পুরো অংশটা দিয়ে দিচ্ছি। এইবার এই সমস্ত মশলাগুলো খুব ভালো করে নেড়ে দিব এবং এটাকে 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকনা দিয়ে লো হিটে বসিয়ে রাখতে হবে। আর এই বাগারটা দেওয়ার পূর্বেই কিন্তু মাংসটাকে আপনাকে ভালো করে সেদ্ধ করে নিয়ে তারপরে আপনি বাগারটা দিবেন। আমি এখানে 3 কাপ পানি দিয়ে মাংসটা সেদ্ধ করেছি, আপনাদের এখানে 3 কাপের বেশিও লাগতে পারে মাংস সিদ্ধের জন্য। এইবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং 5 থেকে 7 মিনিটের জন্য একদম লো হিটে রান্না করে নিব। ফিরে আসলাম 5 মিনিট পরে। দেখুন, এখন কিন্তু আমাদের মেজবানি গরুর মাংসটা একেবারেই রেডি হয়ে গেছে। এইবার এটাকে নামিয়ে পরিবেশনের পালা। আর এই গরুর মাংসটা কিন্তু সাদা ভাত কিংবা পোলাও বা রুটি পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে। এই যে দেখুন, একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। দেখলেন তো কত সহজেই মেজবানি গরুর মাংস তৈরি করে নেওয়া যায়, আর খেতেও কিন্তু অসাধারণ। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। ভিডিওতে আমি আমার সাধ্যমতো বুঝিয়ে বলার চেষ্টা করেছি। এরপরে যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে মনে, তাহলে লিখে জানাতে পারেন কমেন্টে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এখন তৈরি করে দেখাবো gravy kabab বা হান্ডি কাবাব। এই gravy kabab বা হান্ডি কাবাবটা কিন্তু যে কোনো পোলাও, বিরিয়ানি, নান কিংবা পরোটার সাথে একেবারেই জমে যাবে। চলুন তবে কথা না বাড়িয়ে এই gravy kabab বা হান্ডি কাবাবের রেসিপিটি দেখে নিই। শুরুতেই আমি ব্রেড ক্রাম্বস তৈরি করে নেব, আর তার জন্য এখানে আমি 4 স্লাইস ব্রেড নিয়েছি। এবার এই ব্রেডগুলোকে টুকরো টুকরো করে নিচ্ছি এবং এগুলো গ্রাইন্ডারে গ্রাইন্ড করে আমি ব্রেড ক্রাম্বস তৈরি করে নিব। এই যে দেখুন, আমি ব্রেড ক্রাম্বস তৈরি করে নিয়েছি, আর ব্রেড ক্রাম্বসটা দেখতে ঠিক এইরকম হবে। এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কিউব করে নিয়েছি, আর এখানে 4-5টা কাঁচামরিচ নিয়েছি। আর এখানে আমি 500 গ্রাম নিয়েছি মুরগির হাড় ছাড়া মাংস। আপনারা চাইলে এখানে গরুর মাংস বা খাসির মাংসও কিন্তু ব্যবহার করতে পারেন। একইভাবে নিতে হবে, সব প্রসেস একরকম, শুধু মাংসের ক্ষেত্রে আপনারা এখানে চাইলে গরুর মাংস বা খাসির মাংস ব্যবহার করতে পারেন। তবে আজকে আমি এখানে মুরগির মাংস দিয়ে করছি। এগুলো এবার আমি একেবারে কিমা করে নিব। তার আগে এর মধ্যে আমি বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, 1/4 কাপের মতন হবে। এইবার এগুলোকে আমি কিমা করে নিব একদম মিহি করে, আর এর মধ্যে কিন্তু কোনো প্রকারের পানি মেশানো যাবে না।
এই যে দেখুন, মুরগির মাংসটা মশলা সহকারে আমি কিমা করে নিয়েছি, আর একদম মিহি কিমা। এই যে দেখুন, দেখতে ঠিক এরকম হবে। এইবার 1 চা চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এইবার দিয়ে দিচ্ছি 2/3 টি স্পুন গরম মশলার গুঁড়া। এইবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন কাবাব মশলা। এইবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি 1 ফুল টি স্পুন ঘি। আপনারা যদি লিকুইড ফর্মে দেন তাহলে 2 থেকে 3 চা চামচ ঘি এখানে ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লবণ। আর লাগছে একটি ডিম। ডিমটা ভেঙে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এইবার যেই ব্রেড ক্রামসটা তৈরি করেছিলাম 4 স্লাইস ব্রেড দিয়ে, সেই পুরো ব্রেড ক্রামসটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবং সুন্দর করে মেখে নিতে হবে যেন পুরোপুরি একটা উপকরণের সাথে আর একটা উপকরণ খুব সুন্দরভাবে মিশে যায়। চটকে চটকে খুব ভালো করে মেখে নিতে হবে। আমার মাখানো হয়ে গেছে। এইবার আমি ভাগ করে নিচ্ছি যেন প্রত্যেকটা কাবাব একই সাইজের হয়। এইখানে আমি 10টি ভাগে ভাগ করে নিচ্ছি। এইবার আমি কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। আমি এখানে লম্বা লম্বা করে শিক কাবাবের মতন শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গোল করে বা মুঠো মুঠো করেও শেপ দিয়ে নিতে পারেন। এভাবে করে আমি সবগুলো কাবাব তৈরি করে নিব। এই যে দেখুন, সবগুলো কাবাব আমি তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এই পর্যায়ে এগুলোকে ডিপ ফ্রিজ করে তারপর বক্সে বা এয়ারটাইট ব্যাগে করে ডিপ ফ্রিজে রাখতে পারেন 2-3 মাসের জন্য। যখন প্রয়োজন হবে তার 15-20 মিনিট আগে বের করে নিলেই চলবে। এইবার আমি এগুলো সরাসরি তেলে ভেজে নিচ্ছি। তার জন্য আমি ফ্রাই প্যানে বেশ কিছুটা তেল দিয়ে নিয়েছি আর এগুলোকে ভেজে তুলে নিব। এবার কাবাবগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিব। এই যে দেখুন, কাবাবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দারুণ একটি কালার এসে গেছে। এইবার আমি কাবাবগুলো উঠিয়ে নিচ্ছি। ওই একই তেলের মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কেটে নিয়েছি আমি, কিউব করে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু আমি কমিয়ে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি 4-5টি কাঁচামরিচ। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেভাবে বাড়িয়ে অথবা কমিয়ে ঝালটা ব্যবহার করবেন। এইবার দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, আর আমি এখানে 1/4 কাপের মতন ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এইবার 10-12টি কাজু বাদাম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঠবাদামও ব্যবহার করতে পারেন।
এইবার দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন চীনা বাদাম, আর আমি খোসা সহই দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু খোসা ছাড়ানোটাও ব্যবহার করতে পারেন। এইবার আমি এই সমস্ত উপকরণগুলোকে হালকা করে ভেজে নিব। একদম ভেজে ব্রাউন কালার করে ফেলবো না, পেঁয়াজের রঙটা ব্রাউন হবে না, মোটামুটি সফট হয়ে যাবে। 1 মিনিটের মতন আমি ভেজে তুলে নিব। এই যে ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। এইবার আমি ইনস্ট্যান্ট একটি টক দইয়ের মতন করে তৈরি করে নিব। সবসময় আমাদের হাতের কাছে টক দই থাকে না, এই জন্য আমি এই ব্যবস্থা করছি। যদিও আমার ঘরে টক দই আছে, তবুও আপনাদেরকে দেখানোর জন্য এটা করছি। আর আপনাদের হাতের কাছে যদি টক দই থাকে তাহলে অবশ্যই টক দই দিয়ে করবেন। আমি এইখানে 1 কাপ কুসুম গরম দুধ নিয়েছি, আর এর মধ্যে আমি 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সাদা সিরকা বা হোয়াইট ভিনেগার। এইবার এটাকে নেড়ে চেড়ে এক সাইড করে কিছুক্ষণের জন্য রেখে দিব। এগুলো ঠান্ডা হয়ে গেছে, এগুলোকে এবার আমি ব্লেন্ড করে নিব। আর এই যে যেই ভিনেগার মিশিয়েছিলাম দুধের সাথে, তার এখন এই অবস্থা। এবার এই ভিনেগার মেশানো দুধটা আমি এই বেটে নেওয়া বাদাম বা পেঁয়াজের উপকরণ যেগুলো তৈরি করেছি তার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে আমি স্মুথ করে ব্লেন্ড করে নিব। আবারও বলছি, এই দুধের দিয়ে যেই ভিনেগার দিয়ে দুধটা আমি তৈরি করেছি, এটা কিন্তু টক দইয়ের বিকল্প হিসাবে। যদি আপনাদের কাছে টক দই থাকে সেক্ষেত্রে কিন্তু এটা করার দরকার নাই, 1 কাপ পরিমাণ টক দই দিয়ে দিলেই হবে। এই যে আমি এখানে বেশ কিছুটা তেল নিয়ে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি 1 স্পুন আদা এবং রসুন বাটা। আদা রসুনের পেস্টটাকে 1 মিনিটের মতন ভেজে নিব। এইবার যেই মশলাগুলো ব্লেন্ড করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি এই আদা রসুনের পেস্টের মধ্যে। এইবার দিয়ে দিচ্ছি 2/3 স্পুন গরম মশলার পাউডার। এইবার দিয়ে দিচ্ছি 2/3 স্পুন জিরার গুঁড়া। এইবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন কাবাব মশলা। এইবার দিয়ে দিচ্ছি 2/3 স্পুন লবণ বা স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। এইবার দিয়ে দিচ্ছি 2/3 স্পুন মরিচের গুঁড়া। মরিচটা বা ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এইবার এগুলোকে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, মানে ভুনা করে নিব আর উপরে তেল উঠে আসছে। এই যে দেখুন, মশলাটা খুব ভালো করে ভুনিয়ে নিয়েছি আর এর থেকে কিন্তু কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। আর আপনারা কিন্তু এখানে দুধের পরিবর্তে নর্মাল পানিও ব্যবহার করতে পারেন, তবে দুধটা দিলে টেস্টটা অনেক ভালো আসবে।
এইবার এখানে 1 স্পুন ফুল আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি। আপনারা যদি লিকুইড ফর্মের ঘি ব্যবহার করেন সেখানে 2 থেকে 3 চা চামচ ঘি ব্যবহার করবেন। ঘিটা দিলে কিন্তু এই কাবাবের টেস্টটা অনেক বেশি ভালো আসবে, তাই ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এইবার এখানে আমি 1 কাপ পরিমাণ গরম পানি মিশিয়ে দিচ্ছি। এবার আমি লবণটা চেক করে নিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে লবণটা একটু কম হয়েছে, তাই আবারও একটু লবণ দিয়ে দিচ্ছি। আবারও আমি হাফ চা চামচের মতন লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা চেক করে নেবেন এবং আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। এইবার আমি একে একে করে ভেজে রাখা কাবাবগুলো দিয়ে দিচ্ছি। এইবার আমি এখানে বেশ খানিকটা কেওড়া জল দিয়ে দিচ্ছি, দারুণ একটা ফ্লেভার হবে। এখানে হাফ চা চামচের মতন বা কয়েক ফোঁটা কেওড়া জল দিলেই কিন্তু হবে। কেওড়া জলটা দিলে ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর আসবে। এইবার আমি ঢাকনা লাগিয়ে তেল উঠে আসা পর্যন্ত রান্না করে নিব এটাকে। এই যে দেখুন কাবাবটার গ্রেভি কাবাবটা কিন্তু হয়ে গেছে, প্রায় তেল উঠে এসেছে। এইবার আমি এখানে একটা লেবু চিড়ে রসটা দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে আমি দুধের মধ্যে ভিনেগার মিশিয়ে বাটার মিল্ক টাইপের তৈরি করে নিয়েছিলাম, আর আপনারা যদি এখানে টক দই ব্যবহার করেন তাহলে কিন্তু লেবুটা দেওয়ার দরকার নাই। আমি এখানে পুরো একটি মাঝারি সাইজের পুরো লেবুর রসটাই চিপে দিয়ে দিচ্ছি। আবারও বলছি, টক দই ব্যবহার করলে কিন্তু এটা দিতে হবে না। যারা বাটার মিল্ক ব্যবহার করবেন শুধুমাত্র তারাই লেবুর রসটা ব্যবহার করবেন। যদি টক দই ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু লেবুর রস ব্যবহার করবেন না, সেক্ষেত্রে 1 থেকে 2 চা চামচ চিনি ব্যবহার করবেন। আমি এখানে উপর থেকে বেশ কিছুটা ধনিয়া পাতা ছড়িয়ে দিয়েছি। যখন আমি ধনিয়া পাতাটা দিয়েছিলাম তখন ভিডিওটা কোনোভাবে পজ হয়েছিল। যাই হোক, এইবার আমি ঢাকনা দিয়ে 1-2 মিনিটের জন্য রেখে দিব এবং তারপরে এটাকে নামিয়ে নিব। ধনিয়া পাতা দেওয়ার পরে আমি মিনিট দুয়েকের মতন আবারও লো হিটে রেখে এটাকে জাল করে নিয়েছি। এইবার আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এই যে দেখুন আমাদের gravy kabab বা হান্ডি কাবাব কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটা খেতে কিন্তু অনেক ইয়ামি হয়। যে কোনো পোলাও, বিরিয়ানি, নান অথবা পরোটার সাথে কিন্তু একেবারেই জমে যাবে। আর এখানে আমি চিকেন দিয়ে করেছি, আপনারা চাইলে কিন্তু গরুর মাংস বা খাসির মাংস দিয়েও করতে পারেন। আমি আমার সাধ্যমতো ভিডিওতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এরপরেও যদি এই হান্ডি কাবাব বা gravy kabab নিয়ে আপনাদের মনে কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে লিখে জানাতে পারেন কমেন্টে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করছি আজকের এই gravy kabab বা হান্ডি কাবাবের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই আমার সার্থকতা। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।